তো আজকের ভিডিওটা হবে বেসিক্যালি ডিএমআরসি সম্পর্কে অজানা কিছু তথ্য। সালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sabbir Ahmed and welcome to my official Facebook page and YouTube channel. তো ডিএমআরসি সম্পর্কে অজানা কিছু তথ্য আজকে তোমাদের দেব। তো বেসিক্যালি এবার তোমাদের যাদের স্বপ্ন ছিল ডিএমআরসি কলেজে পড়ার, বাট তোমরা জানতা যে ডিএমআরসি কলেজে পড়তে হলে মিনিমাম রিকোয়ারমেন্ট সায়েন্সের জন্য ফোর পয়েন্ট এইট থ্রি। তোমরা কি জানো ফোর পয়েন্ট এইট থ্রি থেকে লেস করে এবার ফোর পয়েন্ট সেভেন টুতে নিয়ে আসা হয়েছে। এর পিছনে কারণ হলো এবার রেজাল্টটা তুলনামূলক খারাপ হয়েছে, that's why four point seven টুতে আনা হয়েছে। এখন তোমাদের প্রশ্ন জাগতেই পারে যে ভাইয়া ফোর পয়েন্ট সেভেন টুই আমার পয়েন্ট আছে, তো আমি কি ডিএমআরসি কলেজে চান্স পাবো? দেখো, এক্ষেত্রে আমি দুইভাবে কোশ্চেনের উত্তর দিই। ফার্স্ট অফ অল, তোমার চান্স পাওয়ার পসিবিলিটি আছে, সেকেন্ড ওয়ান তুমি চান্স পাবা না। এখন এই বিষয়টাকে বলি, যারা ফোর পয়েন্ট সেভেন টু বা ফোর পয়েন্ট এইটের ঘরে আসো, এইট আপ না, এইটের লেস, তো যারা আসো তাদের জন্য বেসিক্যালি দেখো তোমার মিনিমাম পয়েন্ট হলো ফোর পয়েন্ট সেভেন টু। এটা হলো তোমার জন্য ডিএমআরসিতে অ্যাপ্লাই করা সর্বনিম্ন রিকোয়ারমেন্ট। যেহেতু এটা সর্বনিম্ন রিকোয়ারমেন্ট, সেহেতু তোমার চান্স পাওয়ার পসিবিলিটি খুবই কম। যদি তোমার লাক ফেভার করে তাহলে তুমি যা ফোর্থ মেরিটে চান্স পেতে পারো। সো এক্ষেত্রে আমি তোমাদের বলবো যে যাদের ফোর পয়েন্ট সেভেন টু থেকে শুরু করে ফোর পয়েন্ট এইট জিরোর মধ্যে আছে, তোমরা কি করবা, তোমরা ডিএমআরসি কলেজে ফার্স্টে দিবা, ঠিক আছে, এর পাশাপাশি তোমরা আরো পাঁচটা কলেজ দিবা বা আরো চারটা কলেজ দিবা, কারণ সর্বনিম্ন তো পাঁচটা দিতে হবে, আরো কিছু দিবা যেন ডিএমআরসি কলেজে না হইলেও যাতে অল্টারনেটিভ কোনো কলেজে হয়ে যায়, কারণ এখানে কিন্তু আরেকটা তোমাদের রিস্ক থেকে যাবে। সো সেক্ষেত্রে তোমার অল্টারনেটিভ হিসেবে রাখবা। এরপর যদি তোমার একশো পার্সেন্ট যদি তোমার ডিএমআরসিতে পড়তেই হয় বা তুমি পড়তেই চাও, সেক্ষেত্রে তুমি কি করবা, সেক্ষেত্রে তুমি অন্য যে কোনো একটা কলেজে ভর্তি হয়ে দুই তিন মাস ক্লাস করে এরপরে যখন তোমার টিসি যাবে তখন তুমি টিসি নিয়ে ডিএমআরসি কলেজে চলে আসবা। আর একটা বিষয়, এটা খুবই গোপনীয় কথা, এটা কেউ বলবে না, যেটা আমি বলে দিই, কারণ আমি তো ডিএমআরসি স্টুডেন্ট ছিলাম একটা সময়। সো ডিএমআরসি সম্পর্কে আমার বেশ কিছু ধারণা এই সম্পর্কে আছে অবশ্য। তো তোমার ফিনান্সিয়াল ক্যাপাসিটি যদি একটু উইক থাকে, সেক্ষেত্রে ভাই আমি প্রেফার করবো যে তুমি ডিএমআরসিতে যাও না, কারণ ডিএমআরসিতে গেলে কিন্তু তোমার মাস শেষে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা ডিএমআরসির জন্য লাগবেই। সো ফিনান্সিয়াল যদি তোমার সাপোর্ট না থাকে তাহলে তুমি যাও না, কারণ তুমি ফিনান্সিয়াল সাপোর্ট না থাকলে এখানে টিকতে পারবা না, এখানে সার্ভাইভ করতে পারবা না। এখানে ডিএমআরসিতে পড়তে হলে তোমার মোটামুটি একটা ফিনান্সিয়াল সাপোর্ট লাগবে, কারণ হয়তো তুমি ভাবতে পারো যে না আমি বৃত্তি পাইছি, এখানে আসলে আমি হয়তো মনে হয় বৃত্তি টাকা পাবো, আদার্স আদার্স বেলা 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 অনেক কিছু। সো এই ধরনের কিন্তু ডিএমআরসিতে সুযোগ নেই, কারণ এটা সম্পূর্ণ একটা প্রাইভেট কলেজ। সো এখানে কিন্তু তোমার ওই যে তোমাকে ফিনান্সিয়াল সাপোর্ট দিবে।
এরকম কিন্তু কিন্তু এখানে হবে না। তো এই বিষয়টা একটু মাথায় রেখে তোমরা এখানে অ্যাপ্লাই করো। সো সবার জন্য বেস্ট অফ লাক রইলো। ডিএমআরসি কলেজে ভর্তি হতে কত টাকা লাগে এবং ডিএমআরসি মাসিক খরচ কত, এই বিষয়টা নিয়ে নেক্সট ভিডিও আসতেছে। সো সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।